জগদ্দলে উদ্ধার বিপুল পরিমাণ বোমা, ঘটনাস্থলে অতিরিক্ত নগরপাল জগদ্দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লোকসভা নির্বাচনের আগে জগদ্দল দিঘির পাড় থেকে উদ্ধার বিপুল পরিমাণ বোমা। একটি পরিত্যক্ত ঘরে বেশ কয়েকটি ড্রাম ও বাক্সে ভরে রাখা ছিল বোমা। মঙ্গলবার বিকেলে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সামাজিক মাধ্যমে বিষয়টি জানালে উদ্যোগী হয় পুলিশ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার জানান,
সন্দেহজনক জিনিস তো বটেই, আমাদের তো বোম এই ধরে এগিয়ে চলতে হবে যে, কিন্তু যতক্ষণ না নিশ্চিত হওয়া যাচ্ছে কি করে বলবো কি কোন কন্টেনারের ভেতর কি আছে সেটা তো আমরা না দেখে বলতে পারি না।
স্যার, পুলিশের তরফ থেকে স্পেশাল কোনো পদক্ষেপ কি নেওয়া হবে?
স্পেশাল পদক্ষেপ মানে
বোমাগুলো যাতে আর কোথাও কোথায় রয়েছে তদন্ত কি করা হবে?
আমাদের তরফ থেকে এএস চেক তো করা হচ্ছে কিছু কিছু, এই যে যদি কোথাও জায়গায় এরকম পাওয়া যায় মাঝে মাঝে এএস চেক করানো আর কি।
হ্যাঁ ব্যাস, কন্টিনিউ কর, কন্টিনিউ কর। কেটে দে। আচ্ছা থাক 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 থাক, দেখছে দেখছে, লাইট বাড়া, কালো কালো আসছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এসে কি? হ্যাঁ, বাইক নিয়ে নে, বাইক নিয়ে নে। ধরে না,
তো মালটা তুলে নিয়ে তো সামনে গিয়ে ইয়ে করবে তো আবার।
বাকিটাকে সময় তুলে নি।
হ্যাঁ, আবার
তোকে বললাম না, সেই লোকেশনটা, এটা লোকেশন দেখেই বুঝে গেছে এই বাথরুম।
হ্যাঁ, সেম লোকেশন। হ্যাঁ হ্যাঁ, Same location.
এটা তোমাকে ঠিকই রাস্তা নিয়ে আসছিলাম, ওটা ভুল হয়ে গেল, মানে গলিটা অন্য হয়ে গেল, ও গলিটা অন্য ঢুকে পড়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।